কপালে যতটুকু অংশ ঢেকে আছে ততটুকু তো পর্দা হচ্ছে, তাই না? আমার মনে হয় পুরো মুখ জুড়ে টিপ পরা উচিত, হুজুরদের আরো সাপোর্ট করা উচিত যে বেশি বেশি টিপ পরেন, এইটুকু তো পর্দা হচ্ছে, যারা একেবারে পর্দা করছে না তাদের জন্য।
এতিরে আপনারা কিছু কন, আমি কিছু কইতাম ন। দেখছেন নি? হেতি হইছে এদ্দুর আর কথা কই এদ্দুর। কথায় আছে না, ধান্না মরিচ ঝাল বেশি, ধান্না মরিচ চিনেন নি? ওই যে ছোট ছোট মরিচ কতগুলো আছে না, হেগুন। হেতি বলে টিপ পরছে পর্দা করার লাই। তো তুই সারা শরীরে টিপ পরে থাক, জামা পরছত কা? হ্যাঁ? তোর এত বড় সাহস? তুই রাস্তায় বের হ, তোর ধর্মে তো পর্দা নাই, তুই রাস্তায় বের হ উলঙ্গ। হ্যাঁ, তোর টিপ পরে আবার পর্দা করতে কে বলছে? আবার সেটা আবার কইতে কে বলছে? সাবধান হয়ে যা। আমরা যদি কিছু বলি, ওই টিপ না, গায়ে জুব্বা পরে থাকতে হবে তোর, বুঝছস? সাবধান হয়ে যা। আমার ভিডিওটা দেখলে অবশ্যই আমাকে কমেন্ট করে যাইস। তুই তো এমনিতে ভাইরাল হইছস, টিপ পরে ভাইরাল হইছস। ও ভালো কথা, কপালে টিপ দিয়ে ফায়দা কি? সারা শরীরে টিপ পর, আমরা একটু দেখি তোর কত বড় সাহস। বিয়াদব বেড়ি।